রসুল্লা সাল্লা আলিহিবাসাল্লাম বলেছেন যে ঘরে স্ত্রী স্বামীকে সম্মান দিয়ে কথা বলে সেই ঘর বরকতময় হয়ে ওঠে যেমন নিয়মগুলি এক নম্বর স্বামীকে সালাম দেওয়া দুই নম্বর স্বামীর সাথে নরম সুরে কথা বলা তিন নম্বর স্বামীর ঘরটা গুছিয়ে রাখা চার নম্বর স্বামী পছন্দ করে না এই ধরনের কোনো কাজ না করা পাঁচ নম্বর কোনো পরপুরুষের সাথে সম্পর্ক না রাখা আলহামদুলিল্লাহ রসুল্লা সাল্লি ওসাল্লামের হাদিস সবার কাছে পৌঁছিয়ে দিন এমনভাবে তুমি নেকি অর্জন করো যাতে মানুষ তোমার মুখ দেখে বুঝতেই না পারে যে তুমি খোদার এবাদতে মগ্ন আছো আমি প্রভুকে বললাম আমি তোমাকে জানার আগে মরব না প্রভু উত্তর দিল যে আমাকে জানে সে কখনো মরে না আলহামদুলিল্লাহ শাহাদাতের রাতে শকাতোরা স্ত্রী ওনা একটু সরে গিয়েছিল তা দেখে উসমান রদি তালা আনুভু বলেন করোনা ঠিক করো বেগানা লোক তোমার একটা চুল দেখার চাইতে তীব্র মৃত্যু যন্ত্রণাও আমার জন্য অনেক সহজ আর এখনকার কাপুরুষ হিজড়া নির্লজ্জ বেহায়া নিজের বউকে যতভাবে পারে খুলে দেখায় আমি বলি তুমি বউ চালাতে পারবে না বিয়ে করো কেন সহজ হিসাব কিন্তু মানুষ মানতে চায় না আমরা অনেকেই এসব হিসাব বুঝি না একটি কবর খুঁড়তে লাগে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা অথচ সেখানে থাকতে হবে কি আমার পর্যন্ত আর একটি অট্টালিকা বানাতে লাগে পাঁচ থেকে ছয় বছর অথচ মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই সেই বাড়িতে এক মিনিটের জন্য থাকতে পারবে কি না এত কিছু জেনে শুনেও আমরা দুনিয়ার জন্য রাত দিন এক করে দিচ্ছি আর আখিরাতের জন্য কিছুই করতে পারি না আজই ভাবুন ফিরে আসুন সময় শেষ হওয়ার আগে আল্লাহর ডাকে সাড়া দেন নামাজ পড়ুন একদিন রসুল্লাহ সাল্লাহ আলিহিবা সাল্লাম সাহাবাদের মাঝে বসেছিলেন হঠাৎ তিনি কাঁদতে লাগলেন সাহাবারা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ আপনি কেন কাঁদছেন তিনি বললেন আমি আমার ভাইদের কথা মনে করে কাঁদছি তারা বলল আমরা কি আপনার ভাই নয় ইয়া রসুল আল্লাহ তিনি বললেন তোমরা তো আমার সাহাবি আমার ভাইরা হচ্ছে তারা যারা আমাকে দেখেনি তবুও আমাকে ভালোবাসে যারা আমার উপর ইমান এনেছে আমার অনুসরণ করেছে আমাকে ভালোবেসেছে হৃদয়ের গভীর থেকে এই কথা শুনে সাহাবিদের চোখেও অসুর চলে আসলো আলহামদুলিল্লাহ বিশ্বনবী সাল্লু আলী বাসাল্লাম কত সুন্দর ছিলেন এর নমুনা মা খাদিজা রদিয়াল্লাহ তালা আনহা নিজে দিয়েছেন উনি বলেছেন হে পৃথিবীর মানুষ সনব আমার স্বামী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়াদিখ হিফাসাল্লাম কত সুন্দর ছিলে জেনে নাও নিঝুম অন্ধকারে যখন আমার ঘরে আসতেন নবীজির চেহারার আলোতে আমি খাদিজা সুয়ের ভিতরে সুতা ঢুকাইতে পারতাম আমার নবীজি এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ শুভ হেয়া হজরত হাসানের শহীদের আগে হযরত হুসাইন বলেছিলেন ভাই তুমি তার নামটি শুধু একবার বলো কে তোমাকে বিষ পান করিয়েছে আমি তাকে এমন শাস্তি দেব যা ইতিহাসে কেউ এখনো পর্যন্ত এরকম শাস্তি দেয়নি হযরত হাসান সেই দিন বলেছিল তুমি তাকে মেরো না ভাই আমি চাই সে সব সময় ভালো থাকুক কারণ আমি তাকে এখনো পর্যন্ত অনেক ভালোবাসি সিদ্ধরাতুল মুনতাহা থেকে সপ্তম আসমান থেকে আর সে আজিম পর্যন্ত একটি পবিত্র বৃক্ষ সৃষ্টির কোনো মাগল মৃত্যুর চল্লিশ দিন আগে একটি পাতা ঝরে পড়ে মালাকুল মউত এর কাছে যায় সে পাতায় এই মাখলুকের নাম ও তার পিতার নাম উল্লেখ্য থাকে এই মাখলুক আসমানবাসীদের কাছে চল্লিশ দিন আগে মৃত হিসাবে ঘোষিত হয়ে যায় সেদরাতুল মন্তাহা নামক এই গাছের প্রতিটি পাতায় এক একটি মানুষের নাম লেখা থাকে যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় হয় তখন এই গাছ থেকে তার নাম ঝরে পড়ে যায় তখনই মালাকুল মউত আজরাইন আলী সালাম। তার রুহ কবজ করতে আসেন সদগায়ে জারিয়া হিসাবে এটি সবের কাছে শেয়ার করে দিন কবর হলো আখিরাতের প্রথম পরীক্ষা যে কবর থেকে বাজলো সে অনেক কিছু থেকে বেঁচে গেল হযরত ওসমান আল্লাহ তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন চোখের পানি থামতো না একবার জিজ্ঞেস করা হলে তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল যদি কেউ এখান থেকে নাজাত পায় তবে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যাবে আর যদি এখানেই ব্যর্থ হয় তবে পরবর্তী স্তরগুলো তার জন্য খুবই কঠিন হয়ে যাবে ইমাম হুসাইন হোসাইন রদিয়াল্লাহুতালাহ আনুহুকে যখন শহীদ করার পর ইমাম জাইনাল আবেদিন রদিয়াল্লাহুতালাহ আনহু মিম্বারে আহরণ করে এবং খুদ্ভাই বলেছিলেন তা হলো হে লোকজন সোনম আমি তারই পোত্তর যাকে অত্যাচার করে শহীদ করা হয়েছে আমি তারই পুত্র যার গলার পেছনের দিক থেকে কেটে ফেলা হয়েছে আমি তারই পুত্র যিনি পিপাসায় কাতর অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছে আমি তারই পুত্র যার লাশ মোবারক কারবালার জমিনে ফেলে দেওয়া হয়েছিল আমি তারই পুত্তর যার পাগড়ি এবং চাদর ছিনিয়ে নেওয়া হয়েছে আমি তারই পুত্র যার জন্য আকাশের ফেরিস্তাগণ পর্যন্ত কেঁদেছিল বিশ্বনবী সাল্লু আলিহিবা কত সুন্দর ছিলেন এর নমুনা মা খাদিজা আনহা নিজে দিয়েছেন উনি বলেছেন হে পৃথিবীর মানুষ আমার স্বামী হজরত মোহাম্মদ সাল্লু হিবাসাল্লাম কত সুন্দর ছিলেন জেনে নাও নিঝুম অন্ধকারে যখন আমার ঘরে আসতেন নবীজির চেহারার আলোতে আমি খাদিজা সুইয়ের ভিতরে সুতা ঢুকাইতে পারতাম আমার নবীজি এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ সুবাহ কবর হল আখিরাতের প্রথম পরীক্ষা যে কবর থেকে বাজলো সে অনেক কিছু থেকে বেঁচে গেল হযরত ওসমান রদি আল্লাহ তালা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন চোখের পানি থামতো না একবার জিজ্ঞেস করা হলে তিনি বললেন রসুল্লা সাল্লাহ হিবসাল্লাম বলেছেন কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল যদি কেউ এখান থেকে নাজাত পায় তবে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যাবে আর যদি এখানেই ব্যর্থ হয় তবে পরবর্তী স্তরগুলো তার জন্য খুবই কঠিন হয়ে যাবে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তালহুকে যখন শহীদ করার পর ইমাম জাইনাল আবেদিন রদিয়াল্লাহ তালাহ আনহু মিম্বারে আহরণ করে এবং খুদ বলেছিলেন তা হলো হে লোকজন সোন আমি তারই পোত্তর যাকে অত্যাচার করে শহীদ করা হয়েছে আমি তারই পত্তর যার গলার পেছনের দিক থেকে কেটে ফেলা হয়েছে আমি তারই যিনি পিপাসায় কাতর অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছে আমি তারই পত্তর যার লাশ মোবারক কারবালার জমিনে ফেলে দেওয়া হয়েছিল আমি তারই পুত্র যার পাগড়ি এবং চাদর ছিনিয়ে নেওয়া হয়েছে আমি তারই পুত্র যার জন্য আকাশের ফেরেস্তাগণ পর্যন্ত কেঁদেছিল কেমন মালিক পেলাম আমরা মানুষ অপরাধীকে খুঁজে বের করে সাজা দেওয়ার জন্য আর আমার আল্লাহ তালা অপরাধীকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য তাই তিনি কোরআনুল করিমে বলেছেন ইন্নল্লাহ গফুর রহিম নিঃসন্দেহে আল্লাহ অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু ভাই ফিরে এসো আল্লাহর দিকে আল্লাহ অবশ্যই তোমার কথা শুনবে ইনশাল্লাহ জহর ও আসরের নামাজ কেরাত শব্দ ছাড়া কেন পড়া হয় মেরাজের পর নবীপাক সাল্লু আলি হুবা সাল্লাম পাঁচ অক্ত নামাজের উপহার নিয়ে আসার পর সব ভক্তর নামাজই কেরাত শব্দ করে পড়া হতো কাফের মুশরিকরা জহর ও আসরের নামাজের সময় সাহাবি ও নবীপাক সাল্লু আলিহুবা সাল্লামের উপর পাথর নিক্ষেপ করা শুরু করে শেষদায় গেলে উঠের ভুড়ি তাদের উপর চাপিয়ে দিত আরও অন্য অন্য বস্তু তারা নামাজে নিপীড়ন করতেন তখন আল্লাহ আদেশ দিলেন জিব্রাইল আলহ সালাম এসে এই দুই নামাজ শব্দ ছাড়া পড়ার পরামর্শ দেন তখন থেকে এখন পর্যন্ত আমরা এই দুই আক্ত নামাজ আস্তে তেলাওয়াত করে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে তিনসের বান্দা রয়েছে যারা পাকের কাছে খুব প্রিয় বান্দা এক নম্বর গাজী যিনি আল্লাহর পথে যুদ্ধ করেছেন এবং জিহাদ করেছেন যারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে দুই নম্বর হাজি যিনি হজ পালন করেছেন তিন নম্বর মুতামির যিনি ওমরা করেছেন আপনি কত টাকার মালিক পারবেন কি প্রতিদিনের অক্সিজেনের হিসাব দিতে দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন লাগে একজন মানুষের জন্য ধরেনি এক লিটার অক্সিজেনের দাম মাত্র পাঁচশো টাকা শুধু নিঃশ্বাস নিতে আমাদের প্রতিদিন খরচ হতো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা যা ছাড়া এক মিনিটও বাঁচতে আমরা পারতাম না অথচ এই অক্সিজেনে আল্লাহ আমাদের বিনামূল্যে দিচ্ছে আর আমরা সেই আল্লাহর ইবাদতের জন্য পাঁচ মিনিট সময় বের করতে পারি না যিনি আমাদের দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন আর আখেরাতের জন্য জান্নাতও তৈরি করে রেখেছেন ভেবে দেখেন তো একটা আল্লাহর কাছে আমরা কতটা কৃতজ্ঞতা রয়েছে ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর ও সুশীল শব্দ কোন কোন গুলি এক নম্বর নিজেকে দোয়া করতে দেখা দুই নাম্বার নিজেকে স্বপ্নে জান্নাত দেখা তিন নাম্বার স্বপ্নে পানি পড়তে দেখা চার নাম্বার স্বপ্নে কোরআন শরীফ দেখা পাঁচ নাম্বার স্বপ্নে বিড়াল দেখা ছয় নাম্বার সবনে কাবা শরীফ দেখা সাত নাম্বার সবনে কোনো পুরুষকে হাসতে দেখা আলহামদুলিল্লাহ দেরি করে ঘুমাতে নিষেধ করেছেন হযরত মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম আমিও একদিন হজ করব নবীজির রওজা দেখব ইনশাল্লাহ আল্লাহ যে দিন রাজি হবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন তোমরা দুইটা জিনিস কাছে আগলে রাখো কোনো দিন বিপদ আসবে না এক নম্বর কোরআন দুই নম্বর হাদিস এ কথা একদম সত্য যেসব ভুল করলে নামাজ হয় না এক নম্বর নিয়ত ছাড়া নামাজ শুরু করা দুই নম্বর সোরা ফাতিয়া শুদ্ধ করে না পড়া তিন নম্বর তাড়াহুড়ো করে রুখো সিস্তা করা চার নম্বর নামাজে কথা বলা হাসাহাসি করা এবং অতিরিক্ত অঙ্গভঙ্গি করা পাঁচ নম্বর নামাজের মধ্যে দুনিয়াবি কাজ নিয়ে চিন্তা ভাবনা করা ছয় নম্বর ইমামের আগে রুকু বা সেজদা করা সাত নাম্বার সঠিকভাবে শরীর ঢেকে না রাখা আট নম্বর নামাজের কিরাতে ইচ্ছাকৃতভাবে ভুল করা এবং তা না ঠিক করলে নামাজ হবে না অন্যদেরকে জানার সুযোগ করে দিন নবীজি সাল্লাহ আলী সাল্লামের যুগের সাতটি চমকপদ সত্য কথা যা অনেকেই জানে না এক নম্বর কাবার দুই দরজা ছিল এক সময় কাবার দুইটি দরজা ছিল একটি প্রবেশ করত অন্যটি বের হয়ে যাওয়ার জন্য এখন কেবল একটি দরজা রয়েছে দুই নম্বর নহু আলহি সালামের নৌকার গণতম্ব কোরআনে বলেছে নৌকাটি থেমেছিল যুদি পাহাড়ে যা বর্তমান তুরস্কে অবস্থিত তিন নম্বর প্রথম আজান মক্কা বিজয়ের দিন হজরত বেলাল রদিয়াল্লাহাল আনহু কাবার ছাতে উঠে আজান দিয়েছিল ইসলামী ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত চার নম্বর ফেরেস্তাদের যুদ্ধ বদরের যুদ্ধকে বলা হয় ফেরেস্তাদের যুদ্ধ তাতে এক হাজার ফেরেস্তা মুসলিমদের সাহায্যের জন্য অংশগ্রহণ করেছিল পাঁচ নম্বর মদিনার আসল নাম আগে কি ছিল আগে এই শহরকে বলা হতো ইয়াসির পরে হলো মদিনাতুল মুকরমা ছয় নম্বর প্রথম মহিলা শহীদ হয়েছিল সুমাইয়া রদি আল্লাহতাল আনহা ইসলামের প্রথম নারী শহীদ যিনি অক্লান্ত পরিশ্রমের ও নির্যাতনের পরও দিন ছাড়েনি সাত নম্বর কোরআনের পোকা কাদেরকে বলা হয় পিবিড়া মৌমাছি ও মাকড়সা এই তিনটি জীবনের নাম কোরআনের আলাদাভাবে এসেছে যা আধুনিক বিজ্ঞানীদের আলোচনাতেও গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজাও বন্ধ জ্ঞানী ব্যক্তি আগে চিন্তা করে পরে কথা বলে বোকা ব্যক্তি আগে কথা বলে তারপর চিন্তা করে হসরত আলী রদি আল্লাহ বলেছেন ইসলাম একমাত্র ধর্ম যেখানে হাসলে কাঁদলে মাফ সবলে তবা করতে লজ্জিত হইও না মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক অনেক গুণে বড় রসুরুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে গরিব কোন ব্যক্তি হবে সাহাবিগণ বললেন আমাদের মধ্যে যার সম্পদ নাই সে হল সবচেয়ে বড় গরিব তখন নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন আমার উন্মতের মধ্যে ওই ব্যক্তি হল সবচেয়ে গরিব যে কিয়ামতের দিন নামাজ রোজা ও জাকাত নিয়ে আসবে অথচ সে উমুককে গালি দিয়েছে অমুককে অপবাদ দিয়েছে অন্যায়ভাবে লোকের মাল খেয়েছে সে লোকের রক্ত প্রবাহিত করেছে এবং কাউকে প্রহার করেছে কাজেই এইসব নির্যাতিত ব্যক্তিদের সেই দিন তার নেক আমল নামা দিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এরাই হলো সবচেয়ে বড় গরিব যাকে ভয় করি তার নাম হাসদ যাকে বিশ্বাস করি তার নাম কুরআন যার কাছে আমরা ঋণী তার নাম মা যাকে নেতা মানি তিনি হলেন হসরত মোহাম্মদ সাল্ল্লাহি আসাল্লাম যার কাছে মাথা নত করি তিনি হলেন মহান আল্লাহ যদি কাঁদতে চাও তবে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদো কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি ফোঁটা অশ্রুর অনেক মূল্য দেবে হাসরের ময়দানে সবাইকে তার আমল নামা দেখানো হবে যার মধ্যে কতিপয় কিছু বান্দা বলবে ইয়া আল্লাহ এই আমল নামা আমার নয় ফেরেস তারা অন্য একজনের আমল নামা দিয়েছে হতে পারে তারা ভুল লিপিবদ্ধ করেছে এইরকম উক্তি দিবে বান্দা এবং আরও বলবে আমি দুনিয়াতে আপনার এবাদতে মশগুল ছিলাম আমার আমলনামা আমল শূন্য হতে পারে না তখন আল্লাহ বলবেন মনে করো দুনিয়ার কথা তুমি ওই ব্যক্তির গিবোধ করেছিলে ওই ব্যক্তিকে অপমান করেছিলে ওই ব্যক্তির হক নষ্ট করেছিলে এবং বেবিচার করেছিলে তোমার আমল নামা থেকে তাদেরকে তা ক্ষতিপূরণ স্বরূপ তা দিয়ে দেওয়া হয়েছে আস্তা